অপুর নিয়তি হয়তো নেহাতই খারাপ। তার বহু প্রতীক্ষিত সুখের সংসারে দুঃখের আগুন জ্বালাতে কাজ করেছেন ঢালিউডের সাম্প্রতিককালের বহু আলোচিত নির্মিতব্য সিনেমা রংবাজের নির্মাতা শামীম আহমেদ রনি। এমনই গুঞ্জন রটেছে সিনেপাড়ায়। গণমাধ্যমে হঠাৎ করেই দীর্ঘ নয় বছরের আড়াল ভেঙে সন্তানসহ বিয়ের কথা প্রকাশের পর থেকে স্পটলাইটে উঠে আসে সাকিব অপু দম্পতির খবর। আকস্মিক এই খবর বোমা ফাটিয়েছিল সিনেপাড়ায়। অপুর কোলে ঢালিউডের এক নম্বর তারকা দম্পতির সন্তানকে দেখে সাকিব ও অপুর ভক্তদের পাশাপাশি তাদের নিন্দুকেরও হৃদয়ে ঠাঁই করে নেয় তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়। অবশেষে অনেক জলঘোলা করে স্ত্রী ও পুত্রকে মেনে নেয় শাকিব খান। কিন্তু তারপরেও সাকিব অপুর সংসারের ভবিষ্যৎ অন্ধকার বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এই তারকা দম্পতি সুখের সংসারে ভাঙার জন্য নেপথ্যে নাটের গুরু হিসাবে নির্মাতা শামীম আহমেদ রনি কাজ করছেন বলেই সিনেপাড়ায় অনেকে মনে করছেন। পহেলা বৈশাখে অসুস্থ অবস্থায় ডাক্তারের পরামর্শে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে পরিবারের সঙ্গে কিছুক্ষণ সময় কাটানোর পরেই তাতে রংবাজ সিনেমার মহরতে বুবলির সঙ্গে উপস্থিত হন শাকিব খান। এর কয়েকদিন পরে পাবনায় সিনেমার দৃশ্য ধারণের জন্য চলে যাওয়ার পর থেকেই সাকিব অপুর সংসার ভাঙার চেষ্টার গুঞ্জন চারিদিকে চাউর হয়েছে বেশ। তবে পুরো বিষয়টি নিয়ে খুবই বিরক্তি প্রকাশ করেছেন রংবাজ নির্মাতা শামীম আহমেদ রনি। তিনি বলেন, আমার দৈনন্দিন জীবনে অনেক কাজকর্ম রয়েছে, কারোর সংসার নিয়ে চিন্তা করার জন্য আমার এত সময় নেই। শাকিব খান ও অপু বিশ্বাসের সংসারে আমি এমন কোনো ব্যক্তি না যার কথায় তাদের সংসার ভাঙবে। শাকিব খান আমার সিনেমার নায়ক, তার সঙ্গে আমার সম্পর্কের ব্যাপার শুধু এতটুকুই। আমি তাদের সংসারের কেউ না, সেক্ষেত্রে আমি কিভাবে তাদের সংসার ভাঙব? এটা খুবই হাস্যকর কথা নয় কি? তিনি আরও বলেন, যাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই, একটা কিছু তো লিখতেই হবে, আর সেই জন্য এগুলো লিখছেন। সেখানে আমার কোনো মন্তব্য কি নেওয়া হয়েছে? বর্তমানে পাবনায় চলছে রংবাজ সিনেমার দৃশ্য ধারণের কাজ। সেখানে দৃশ্য ধারণের অংশগ্রহণ করেছেন শাকিব খান ও শবনম বুবলি জুটি। তবে সাকিব অপুর সংসারের বিষয়ে নিজেকে ঘিরে গুঞ্জন সম্পর্কে রনি যে অবস্থান অবলম্বন করুক না কেন, রংবাজ সিনেমাকে ঘিরে শাকিব খানের অতি উৎসাহ নিয়ে সিনেমা পাড়ায় চলচ্চিত্র সংশ্লিষ্টদের কানাঘুষো এখনও চলছে। সকলেই এই তারকা দম্পতির জন্য শুভকামনা জানালেও সাকিব অপুর সংসারের সুন্দর ভবিষ্যৎ নিয়ে এখনও তারা আশঙ্কিত।